Good morning, আবারও প্রত্যেকটা দিনের মতো অপর্ণা হাজির। দেখো সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে। তো এটা কি বুঝতে পারছো? সেল রুটি। তো সেল রুটি শাঁকা হচ্ছে, তো চা দিয়ে খাওয়া হবে। তার আগে শরবত পান করা হয়ে গেছে। হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো এটাই কামনা করি। তো আমিও তোমাদের ভালোবাসাতে ভালো থাকার চেষ্টা করছি এবং ভালো আছি। দেখো এখানে সকাল সকাল পুজো পাঠ করে নিয়েছি, একটু বাইরে ওয়েদারটা দেখে নাও। তো ওয়েদারটা ঠিকঠাক নেই সেভাবে, তো অন্ধকার অন্ধকার লাগছে। বৃষ্টিটা হলে খুবই ভালোই লাগে, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, সেই জন্য বললাম বৃষ্টিটা হলে ভালোই লাগে। তো এখানে চা হচ্ছে, তো চা ব্রেড খাওয়া হবে। তারপরে কালকে রাত্রিতে যে রাজমা ভিজিয়েছিলাম, তো রাজমাটার কিছু একটা হবে ব্রেকফাস্টে করার জন্য। এটা তো হালকা ফুলকা চা খাওয়া হবে, বিস্কুটের বদলে সেল রুটি। তো তারপরে ব্রেকফাস্টে খাওয়া হবে, ওটা মাকে দেবো। মাকে কিছু বিস্কুট দিয়েছি, কাজু বিস্কুট আর হচ্ছে সেল রুটি। তো সবাই এক পিস এক পিস করে হয়ে যাবে। তো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার দিনটা শুরু করলাম। তো সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো। প্লিজ করে বলছি কেউ স্কিপ করো না, একটু অ্যাড সহ ভিডিওটা দেখে দিও, ভালো লাগবে, তোমাদের ভালো লাগার মতোই ভিডিও। তো দেখো যেটা যেটা ভালো লাগবে, আমার ভালো লাগা তো কোনো যাই আসে না যে আমার ভালো লাগা ভালো লাগছে বলে না, তোমাদের ভালো লাগবে সেইভাবেই ভিডিওটা দেওয়া হয়। তো যেহেতু দেখো প্রত্যেকটা দিন একইভাবে কাটে না বলা হয়, তো প্রত্যেকটা দিনই আলাদা আলাদা রকম খাওয়া হয়, আলাদাভাবে দিন কাটানো হয়। তো সেটা হচ্ছে ব্যাপার ডেইলি ব্লগ। তো ডেইলি ব্লগে প্রত্যেকটা দিন যা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, ছোট্ট করে শেয়ার করি। একদম আজকের ভিডিওটা একদমই ছোট্ট, তো বড় দিতেও চাই না, তো অনেক বড়ই ভিডিও হয়ে যায়, সারাদিন ভিডিও দেখা দেখা অনেক বড় হয়ে যায়। তো এখানে যা হোক দুপুরে মানে সকাল সকাল ব্রেকফাস্টের পালা শেষ, এবার রান্নাবান্নার পালা। তো রান্নাবান্নায় কী হলো দেখতেই পেলে, চিকেন, আর ওখানে হচ্ছে বরবটি ভাজা, তো স্যালাড তো ছিলই। তো রান্নাবান্না কমপ্লিট। এখানে হচ্ছে দুপুর দুপুর করে দেখো, দুপুর দুপুর করে সবাই আড্ডা মারছি, একটু গল্প টল্প করছি। তো সবাই আছে বাড়িতে, নিচের বোন আছে, পুচকুটা আছে। তো শরীরটা ভালো ভালো লাগছে না, একদমই মাথাটা যন্ত্রণা হচ্ছিলো, মাথাটা ভারী হয়েছিল, সেই জন্য গল্প হচ্ছে। আমি এখানে একটু শুয়ে পড়লাম। তো মা ছিল, আমার হাজবেন্ড ছিল, ছেলেরা ছিল, পুচকু ছিল, বোন ছিল, তো সবাই মিলে একটু আড্ডা গল্প হচ্ছিল। মাথাটা যন্ত্রণা প্রচণ্ড পরিমাণে হচ্ছিলো, তো সেই জন্যই। তো যাক চলো, সারাটা দিন যেমন তেমন। এখানে দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে প্রদীপ জ্বেলে দিয়েছি, প্রচণ্ড পরিমাণে গরম। আর এখানে দেখবে তো কেউ এসেছে, এখানে সিঙ্গারা তো নিয়ে এসেছে আমার হাজব্যান্ড সন্ধ্যেতে হালকা করে টিফিন করার জন্য। তো টিফিনটা করব, টিফিন করার পরে একটা জিনিস দেখাবো, লুকিয়ে লুকিয়ে দেখাবো, সে কিন্তু কোনো রকমভাবে জানতে পারবে না আমি ভিডিওটা করি বলে। ওই হিসেবেই মানে আমার আমার বাড়ির মধ্যে যারা যারা আসে আমি ঠিক লুকিয়ে একটু ক্যাপচার করিনি, আমার ক্যামেরা বন্দি হয়েও রইলো, ভিডিওটা আমার হলো। সারাটা দিন আমার সঙ্গে যা যা হয় সেই সেইগুলো তো মানে শেয়ার করার চেষ্টা করি। দেখো লাইন নেই কিন্তু, একদমই অন্ধকার। তো আমার চার্জার লাইটটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য অন্ধকার অন্ধকার লাগছে, একটু ম্যানেজ করে দেখে নিও তোমরা। এখানে আমার বড়মশাই নিয়ে এসেছে সিঙ্গারা, তো সিঙ্গারাটা সবাই মিলে এখন খেয়ে নিই, একটু চা তৈরি করব।
তো চা দিয়েই সিঙ্গারাটা খাবো। চা দিয়ে দুধ চা হলে ভালো লাগে, কিন্তু মা খাবে না যখন, তাহলে আর দুধ চা করে লাভ নেই, তো নিজেরাই খেয়ে নেবো। তো লাল চা দিয়েই খাবো। তো চলো এখানে সবাই মিলে সিঙ্গারা খেতে বসে যাব। তো মানে এই রুম সেই রুম তো করতেই হবে। তো টিভির রুমে সবাই আছে, যখন টিভির রুমটাকে আমাকে নিয়ে যেতে হবে, ওখানেই খাওয়া দাওয়া চলছে, চলবে, সবাই টিভি দেখছে। তো এই রুমে ডাকাডাকি করলাম, তো টিভিতে এখন কি বলবো মন দিয়েছে, সেই জন্য চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর বলছি একটা করে লাইক দিয়ে দিও, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে বলবে। এখানে দেখো জানালা দিয়ে একটুখানি দেখি, ওখানে যাচ্ছিলাম সেই রুমটাতে যাচ্ছিলাম, তো সেই জন্য জানালাটা দিয়ে দেখলাম ওখানে কি একটা আওয়াজ হলো ঠক করে, সেই জন্য আমি ক্যামেরাটা অন করলাম। তো ওই দিকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো এখানে না আমাদের বড় ভাগনা বাবু এসেছিল, ঠিক আছে। ওই দিন দেখেছিলাম ছোট ভাগনা বাবু, আজকে দেখালাম বড় ভাগনা বাবুকে। তো আমার ননদ দিদির দুটো ছেলে। তো দেখো আমার আমার পরিবারের সদস্য সংখ্যা ধীরে ধীরে, আমি প্রথমে স্টার্টিংয়ে বলেছিলাম আমার সদস্য সংখ্যা পরিবারের অনেক বড়, তো সেই জন্য একে একে করে দেখানোর মৌকা আমার এই এই আসছে। তো এতদিন ধরে দেখানোর মৌকা পেয়েছিলাম না, তো ধীরে ধীরে যা হোক আসছে। এটা হচ্ছে ননদের, আমাদের মানে একটাই ননদ দিদি, তো ননদ দিদির দুটো ছেলে, তো এটা বড় ছেলে ওই দিন এসেছিল। তো ওই দিন এসেছিল ছোট ছেলে, আর আজকে এসেছে বড়, মানে বড় ভাগনা বাবু এসেছে। তো ঠাম দিদুনের সঙ্গে গল্প করছে, ওটা আমি সামনের থেকে ক্যাপচার করলে তাহলে তো বুঝতেই পেরে যেত তো মামি কি করছে। তো সেই জন্য আমি জানালা দিয়ে একটু লুকিয়ে লুকিয়ে দেখিয়ে দিলাম। হ্যাঁ, আর আমার শরীরটা একদমই ভালো লাগছিল না, কেমন যেন মাথাটা যন্ত্রণা হচ্ছিলো। যাক চলো লুকিয়ে লুকিয়ে দুটো ভাগনা বাবুকে আমার ক্যামেরার মধ্যে বন্দি করে রাখতে পারলাম, আমার ওয়াইটির মধ্যে বন্দি করে রাখতে পারলাম। তো এটা খুব আনন্দের ব্যাপার আমার কাছে। যাক চলো ওদের গল্প হোক না, মানে দিদুন আর নাতিতে গল্প হোক। এগুলো হচ্ছে ছেলের ঘরের নাতি, ওইটা হচ্ছে মেয়ের ঘরের নাতি। তো ধীরে ধীরে সব পরে আমার পরিবারের পরিচয় সবাইকেই করিয়ে দেবো, ধীরে ধীরে সবাইকে দেখাতেও পারবো আশা করছি। তো চলো এখানে দেখো ওখানে শরবত দিলাম তো বাবুকে, বড় ভাগনা বাবুকে শরবত খেলো। তো এখানে চাউমিন আনা হয়েছে, তো চাউমিন দেবো। তো খাবে না খাবে না করছিলো, তবুও একটা দিতে হবে না বলো, তো সেই জন্য দিলাম। তো খাওয়া দাওয়া করছে। তবে চলো রাত্রে কী হবে, রাত্রেতে কী হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমরা তো আমরা তো আগে ভাগে খেয়ে নিয়েছিলাম সিঙ্গারা, তো ভেবেছিলাম আসবে কি আসবে না, আসবে কি আসবে না, তো যাই হোক আসলো। তো সেই জন্য ও খাবার মানে আলাদা করে চাউমিন এনে দেওয়া হলো, তো চাউমিন খাওয়া দাওয়া করছে। চলো ভিডিওটা দেখতে থাকো। যারা সব দিন আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর পাশে থেকো এইভাবেই, তবে এগিয়ে যেতে পারবো। আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। কেউ মানে এগিয়ে যেতে পারবো না পাশে না থাকলে, কোনোদিন এগিয়ে যেতে পারবো না। সবাই পাশে থেকো, এটা সবসময় বলবো। আর আজকেও বলছি, আমি কারো লাইভে এখন জয়েন করতে পারছি না, সবার ভিডিও দেখে দিচ্ছি, সবার ভিডিও দেখে দেবো, সবার ভিডিও দেখে পাশেই থাকবো। কোনো দিন আমি ভুলে আমি কাউকে ভুলে যাই না, ভুলেও যাবো না, তোমরাও আমাকে কেউ ভুলে যেও না, একটু পাশে থেকো, ভিডিওগুলো দেখে দিও। আমি এখন আমিও লাইভ করতে আমি এখন লাইভ করতে পারছি না, কিন্তু তোমাদের লাইভগুলো জয়েন হতে পারছি না।
ওই জন্য ওই জন্যই বলছি যে তোমরা কেউ রেগে যেও না আর ভুলে যেও না, ঠিক আছে? তো চলো এখানে সবাই খাওয়া দাওয়া করছে, রাত্রে রান্না বান্না কী হবে ওটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো রাত্রি রান্না বান্না হচ্ছে প্যাকাল মাছ। অনেকে হয়তো প্যাকাল মাছ খেতে পছন্দ করো না, কিন্তু আমি খেতাম না, এখন খাই। আর ওখানে নিয়ে এসেছে মায়ের জন্য চুনো মাছ। তো মা প্যাকাল মাছ খায় না, তো সেই জন্য আমরা খাবো প্যাকাল মাছ, আর মায়ের জন্য চুনো মাছ এনে দিয়েছে। যাই হোক দুরকম রান্না বান্না হবে, মায়ের জন্য চুনো মাছটার একটু মানে বাটি চচ্চড়ি বলে না, তো সেইটাই করে দেবো। আর আমাদেরও কিছু একটা ঝাল টাল করে নেবো প্যাকাল মাছের। এখানে আমার জন্য সোনাটা দেখো কি করছে, ভাবছে আমি আটা মাখাচ্ছি, তখন দাঁড়িয়ে আছি না, তো আমার পাগুলো দেখতে পেয়ে ভাবে আটা মাখাচ্ছি, বুঝলে তো। এখানে দেখো মাছগুলো, কিছু মাছ করব আর কিছু মাছ ভেজে মানে রেখে দেবো। তো চলো রাত এতটা সময় যারা আমার ভিডিওটা আলুর সঙ্গে পটল ভাতে দিয়ে দিয়েছে, আলু পটল ভাতে হবে, আর হচ্ছে দুরকম মাছের দুরকম ঝাল হবে। তো এতটা সময় যারা ভিডিওটা আমার ধৈর্য ধরে দেখলে, অনেক ভালোবেসে ভিডিওটা দেখলে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। পাশে আছো, পাশে থাকবে আমি জানি, আমিও তোমাদের পাশে থাকবো। আর হচ্ছে আর যারা স্কিপ করলে তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সবাই পরিবারকে নিয়ে সুস্থতে সুস্থ থেকো, আনন্দ ফুর্তিতে থেকো, সুস্থ ভালো সাবধানে থেকো, এটাই কামনা করি। তো আবারও আসছি নতুন দিন, নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে, বা কোনো মানে ঘুরে বেড়ানো এসবের সাথে আবারও আসছি। আবার আসছি মানে কি মানে রেগুলার ভিডিও মতলব কালকেই আসছি, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা বাই। দেখো রান্না বান্না কমপ্লিট, ডিনার মেনু দেখেই নিলে। তো চলো আবারও আসছি নতুন দিন, টাটা বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। Thanks for watching.